আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
যত সময় তত
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার বাসা বাড়িতে আপনারা কীভাবে একটি সুইচ বোর্ড কানেকশন করবেন, A to Z আপনাদের আমি দেখিয়ে দেবো।
দেখেন এটা কিন্তু অনলি আমাদের লাইট পয়েন্ট, আর এটা হলো ফ্যানের পয়েন্ট।
তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখতেই পাচ্ছেন আমরা যে তারটা আছে তারটা কেটে ছোটো করলাম। এখন আমাদের এটা হলো ফ্যানের তার মার্কিং করা।
তো আমরা এখানে শুধুমাত্র আমরা কেটে নেব।
এখানে আমাদের লাইটের বা ফ্যানের যে ডাইরেক্ট চালাবো সেটা লাইটের চার আছে, চারটা লাইট জ্বলবে, লাইট চারটে জ্বলবে, যেন তারগুলো টুকরো টুকরো করে কাটা হচ্ছে।
এখানে আমাদের চারটা লাইট আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা হলো লাইট পয়েন্ট, লাইট ফ্যান পয়েন্ট, আর এটা হলো মেন পয়েন্ট।
তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখান থেকে যে সুইচগুলো আছে, গ্যাং সুইচ অর্থাৎ রেগুলেটর, তারপরে পাওয়ার সকেট, তারপরে সুইচ, সবগুলাই কিন্তু আমি কানেকশন করে দেখাবো।
তো এখন আমরা এখানে কি করি, সি।
তো কিভাবে করবেন এটা আপনাদের আমি দেখাচ্ছি। তো প্রথমে আমরা কাজটি শুরু করব কিভাবে। প্রথমে আমরা যে ডান সাইডে যে সুইচ আছে দেখেন, এই যে সুইচ, তো এই সুইচগুলো দেখছেন এখানে কমন করা আছে।
দেখেন এখানে কিন্তু সব কমন করা আছে, একটা, দুইটা, এইটা, দুইটা, তিনটা, চারটা, এখানে কমন করে নেবেন।
আপনারা ঠিক দেখে দেখে এভাবে কমন করে নেবেন যদি আপনি নতুন হয়ে থাকেন।
কমন করে দেওয়ার পরে এই যে এটা হলো আমাদের মেন পাওয়ার, এই পাওয়ারটা আমরা কী করবো, এখান থেকে সি এরপরে এর সাথে এটা অ্যাড করবো, দিলে এখানে কিন্তু নিউট্রাল নেই, তাহলে পাওয়ারটা আমরা জাস্ট এখানে এর সাথে জয়েন করে।
তো নতুনদের জন্য কিন্তু কাজটি খুবই সহজ হবে। তো এই প্যারালাল কানেকশনটার সাথে অ্যাড করে দেবেন। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি, এটা এক জাতে করে ফেসটা এক জাতে করে, মানে এটা কিন্তু পাওয়ার, অর্থাৎ 220 ভোল্টের যে লাইনটা, 220 ভোল্টের লাইনটা কিন্তু এখানে কানেকশন দিতে হবে। এই যে 220 ভোল্টের যে লাইনটা আছে সেই লাইনটাই কিন্তু এখানে এই প্যারালাল কানেকশনের সাথে জয়েন দিচ্ছি। জয়েন দিয়ে এখন এইখানে যে টার্মিনাল আছে সেই টার্মিনালে কিন্তু লাইনটা দিতে হবে। দেখেন তাহলে 220 ভোল্ট কিন্তু পাওয়ার প্রত্যেকটা যে সুইচ আছে সেই সুইচে কিন্তু পাওয়ার পৌঁছে গেল। 220 ভোল্টের লাইনটা, এই যে লাইনটা দেখাচ্ছি, 220 ভোল্টের লাইনটা চলে গেল। 220 ভোল্টের লাইন চলে যাওয়ার পরে এখন এখানে যে কাজটি করতে হবে, এখন প্রত্যেকটা যে টার্মিনালগুলো ফাঁকা আছে, যে টার্মিনালগুলো, এই টার্মিনালে কিন্তু আমাদের সুইচে কানেকশন দিতে হবে। সুইচের যে পয়েন্টগুলো আছে দেখেন একে একে প্রত্যেকটা সুইচ যে আছে সে সুইচের যে টার্মিনালগুলো, এই টার্মিনালে প্রত্যেকটা যে লাইটের যে তারগুলো আছে সেই তারগুলো এখানে ইন করতে হবে। তারপরে ভালোভাবে টাইট দিয়ে দেবেন। তো এখন এখানকার প্রত্যেকটাতে দেখেন ঠিক একইভাবে, আর যে লাইট বা ফ্যানের যে নিউট্রাল আছে সেই নিউট্রালগুলো কিন্তু নিউট্রালের সাথে 220 ভোল্টের নিউট্রালের সাথে আপনারা কানেকশন দিয়ে দেবেন, জয়েন করে দেবেন। জয়েন করার পর দেখেন প্রত্যেকটা তার, প্রত্যেকটা যে টার্মিনালগুলো বাকি আছে সেগুলোতে কিন্তু কানেকশন দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি ফ্যানের ডাইরেক্ট চালান তাহলে এই সুইচে দিয়ে দেবেন, তাহলে কিন্তু ডাইরেক্ট চলবে ফ্যান। আর যদি লাইট চান লাইটে কিন্তু এভাবে ডাইরেক্টে লাইটে সুইচে চলবে। তো আমাদের প্রায় কিন্তু সুইচের যে কানেকশন সেটা কিন্তু আমি আপনাদের সহজে দেখিয়ে দিলাম যে সুইচে কিভাবে কানেকশন করবেন।
তো ফোর গ্যাং সুইচ কীভাবে কানেকশন করবেন সেটা কিন্তু আমি দেখালাম। এখন যে কাজটি করতে দেখাচ্ছি, পরে নেক্সট কাজটা হবে আপনাদের রেগুলেটর, ফ্যান রেগুলেটর যে কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের দেখাচ্ছি। একেবারে সিম্পল সহজ কাজ। ফ্যান রেগুলেটরের দেখেন এখানে যে কালো টেপ মারা আছে, দেখছেন যে তারটা, এই তারটা কিন্তু ফ্যানের তার, কারণ এখানে অনেকগুলো লাল তার থাকে, সেই লাল তার থেকে মার্কিং করার জন্যই কিন্তু, বোঝানোর জন্যই কিন্তু ওখানে কালো টেপ মারা। তো এখানে রেগুলেটর দুটো তার থাকে, একটা হলো সুইচের টার্মিনাল কানেকশন করা আছে, আর একটা আমরা পাওয়ারটা এখানে দেব। দেখেন এখন 220 ভোল্টের যে পাওয়ার থাকে সেই ফেসটা প্রথম পাওয়ারটা কিন্তু রেগুলেটরের এই যে এই টার্মিনালে কানেকশন দিয়ে দিবেন, সুইচের এক টার্মিনালে। 220 ভোল্টের ফেস তারটা সুইচের যে কোনো একটি টার্মিনালে দিয়ে দিবেন। তো আমরা একটা টার্মিনালে দিয়ে দিলাম, আর এই যে আরেকটা তার কিন্তু সুইচের সাথে আছে রেগুলেটরের, আর রেগুলেটরের যে আরেকটা তার আছে বাকি, এই তারটা কিন্তু এই যে তারের ফ্যান থেকে যে তারটা এসছে এই তারটার সাথে এটা কানেকশন দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে আমাদের ফ্যানের রেগুলেটরের কানেকশন। তারপরে কিন্তু এখানে টেপিং করতে হবে, ভালোভাবে টেপিং করবেন, তা না হলে কিন্তু সমস্যা পরে ওখান থেকে শর্ট সার্কিট হতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি কিন্তু দেখেন এখন এই যে এখানে মেন খেলা, এখানে পাওয়ার সকেট হবে, রেগুলেটরের কাজ শেষ, রেগুলেটর কমপ্লিট কানেকশন করা। এখন এখানে যে পাওয়ার সকেট কানেকশন কীভাবে করবেন সেটাই আমি দেখাচ্ছি। তো এখানে 2.0 RM তার আছে, এই 2.0 RM তারের সাথে আমাদের যে সুইচের এবং এখানে রেগুলেটরের যে পাওয়ার আছে, পাওয়ারটা কিন্তু কানেকশনটা দিতে হবে। তো আমরা এখানে 2.0 তার দেখছেন, এখানে 2.0 তার, এখানে একটা পাওয়ার আছে, এই পাওয়ার তারটাও কিন্তু এখানে জয়েন্ট দিতে হবে ডাইরেক্টে। এই যে 220 ভোল্টের যে ফেসটা নিয়ে এসেছি পাওয়ার 2.0 RM তার, এই তারের সাথে কিন্তু এখন এখানে একটু ইন্সুলেন্সটা ছিলে দেখেন, এই যে তিনটা লাল তার একসাথে ছিলে এখানে এই 2.0-র সাথে কানেকশন দিতে হবে। তাহলে আমাদের কি হবে, এখানে পাওয়ার আছে, পাওয়ার সকেট দুইটা আছে, আর রেগুলেটর এবং সুইচ, এই তিনটাতে কিন্তু লাইন যাবে। তো আমরা দেখেন এই যে, তো দুইটাতে আমরা দিয়ে দিই, একটা হলো রেগুলেটরের পাওয়ার, একটা হলো সুইচের পাওয়ার, আর একটা এটা এই নিচে একটা পাওয়ার আছে, দুইটা তার দুটা তার তিনটা তার একসাথে করে এখানে জয়েন্ট দিয়ে দিলাম পাওয়ারের সাথে, অর্থাৎ এই যে ফেসটা আছে তিনও তার একসাথে এখানে এই জয়েন্ট দিবেন, ভালোভাবে প্লাস দিয়ে টাইট দিবেন যাতে কোনো মতো লুজ কানেকশন না থাকে, লুজ কানেকশন না থাকে। তারপরে ভালোভাবে টেপিং করতে হবে। তারপরে যে নিউট্রাল আছে, নিউট্রালটা কী করতে হবে, নিউট্রালটা এই যে 2.0 আছে, 2.0-র সাথে এখানে ইনসুলেশন 2.0-র সাথে জয়েন করে দিতে হবে। জয়েন করা হয়ে গেলে তো অবশ্যই সুইচ বোর্ডে কিন্তু আপনারা যে পাওয়ার সকেটগুলো ব্যবহার করেন সেখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের 2.0 RM তার ব্যবহার করতে হবে, কারণ আমরা জানি না যে বাসাওয়ালা কী ব্যবহার করবে, সে কারণে আপনাদের বেশি RM তার ব্যবহার করতে হবে যাতে যে কোনো জিনিস ঢোকালে যাতে চলে, যেমন রাইস কুকার বা রাইস কুকার ওভেন বা একটা machine, grinding machine, blending machine, যে কোনো মেশিন ভারী লোড চালাতে পারে, আয়রন মেশিন, তো যে কোনো জিনিস চালাতে পারে। সেই কারণেই আমাদের অবশ্যই 2.0 RM তার ব্যবহার করবেন।
খাই চাপ পাও না, খরচ নষ্ট হওয়ার কোনো অপশনই থাকে না।
আমাদের এখানে কাজ শেষ। এখন এখানে যে 2.0 RM power socket কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের দেখাচ্ছি। পাওয়ার সকেটের কাজটা এখন এখানে দেখেন, এখন এখানে কিভাবে কি করবেন সেটা দেখাচ্ছি।
এই সময় এমনিতে একটু পাতলা হয়, বাড়তি হোক। 5 মাস না, এদিকে
তো অবশ্যই পাওয়ার সকেটে আর্থিং যদি আপনার না থাকে অবশ্যই কিন্তু নিউট্রাল কমন করে দিতে হবে, কারণ আর্থিং আমরা অনেকে অবহেলা করি। আর্থিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যে ইলেকট্রিক যন্ত্রপাতি যেটা চালাবেন সেটা যদি কারেন্ট হয়ে যায়, যদি না হয় সেটা, সে কারণে কিন্তু আর্থিং ব্যবহার করা। আর্থিং ব্যবহার করা মানে অতিরিক্ত কারেন্টটা সে মাটিতে পৌঁছে দিবে, পৌঁছে দেওয়াকে আমরা আর্থিং বলি। তো দেখেন এখানে প্রপারলিভাবে কাজ করছি। এখানে প্রথমে নিউট্রালটা কানেকশন দিচ্ছি, এখানে নিউট্রাল লেখা আছে, এন লেখা আছে, সেখানে নিউট্রাল কানেকশন করবেন। নিউট্রাল কানেকশন, কালো তারটা কিন্তু নিউট্রাল তার আর লাল তারটা কিন্তু ফেস তার, অর্থাৎ লাল তারটাতে কিন্তু কারেন্ট থাকে। তারপরে এখান থেকে
8 বছরের
এই নিউট্রালটাকে কিন্তু এখান থেকে একটু তারটা ভাঁজ করে নেবেন।
তাহলে একটু কম হচ্ছে, তাহলে তোমার ওই সিস্টেমটা
ভাঁজ করে কিন্তু এখন হলো এই যে আর্থিংয়ের জায়গা আছে, একটা আর্থিংয়ের চিহ্ন আছে, এই জায়গাতে কিন্তু এই নিউট্রালটা এখানে কানেকশন দিয়ে দেবেন।
সেদিন তার বেশি হওয়ার কথা।
যেহেতু আমাদের বাসা বাড়িতে আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করা থাকে সেহেতু আমাদের কোনো সমস্যা হবে না, বডি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই অবশ্যই আর্থিং বারে আপনাকে আর্থিং দিতেই হবে, নিউট্রাল কমন করে হলেও। তারপরে ফেস তারটা দেখেন, এখানে ফেস তারটা আছে একটা,
কি 700 টাকা 3 বছরে।
তার মাথাটা একটু ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এখন এই যে সুইচের উপরে যে সুইচের টার্মিনাল আছে, একটা সিঙ্গেল টার্মিনাল, এটা কিন্তু অনেক সহজ কমন কানেকশন, এখানে কানেকশনে দিয়ে দিবেন।
তাহলে তুমি
তার মানে পাওয়ারটা দিয়ে দিলেন 220 ভোল্টের লাইন। এখন কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু গ্যাং যে সুইচগুলো আছে, gang switch, regulator, power socket সবগুলাই কিন্তু টোটালি কিন্তু আপনাদের কানেকশন করে দেখালাম অল্প সময়ের মধ্যে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।